আমি এতটাই ব্যস্ত যে আসলে তার অভিজ্ঞতাগুলো আমি ফেসবুকে এবং বিভিন্ন নিউজ পোর্টালের মাধ্যমেই জানতে পারছি আই এম ভেরি ভেরি প্রাউড অ্যাজ এ ওয়াইফ অ্যাজ এ লাইফ পার্টনার অ্যাজ এ ফ্রেন্ড দ্যাট বাংলাদেশের একটি ছেলে বাংলাদেশি একটি কন্টেন্ট এবং বাংলাদেশ আমাদের দেশের নামটি এবার প্রথমবারের মতো অফিসিয়ালি অ্যানাউন্স করা হবে এবং মেন কম্পিটিশন এখন পর্যন্ত আমাদের দেশ থেকে কন্টেন্ট যায়নি এই প্রথম মাত্র শুরু হলো ইনশাল্লাহ সামনে আমাদের যে ট্যালেন্টেড ডিরেক্টরসরা আছে যে আর্টিস্টরা আছে তারা আসলে আরও বড় করেই আসলে কানে নিজেদের জায়গাটুকু করে ফেলবেন এটাই আমি চাই আর আলির টিমকে অনেক অনেক শুভেচ্ছা এবং বেস্ট অফ লাক তাদেরও একটি রেজাল্ট আসতে যাচ্ছে আমার আমি মনে করি আসলে ওই জায়গাটুকুতে পৌঁছে যাওয়াটাই এক ধরনের অ্যাওয়ার্ডের মতো তো এই অ্যাওয়ার্ডটুকু আসলে আশা করছি আদনানকে সামনে এগিয়ে যাওয়ার জন্য আরও অনেক অনেক বেশি ইন্সপায়ার করবে এবং আপনাদের ভালোবাসা তো সময় আসলে ওর সাথে ছিল আশা করছি সামনে ও আরও আরও ভালো কাজ করতে পারে লাক্স মনে করেছে আমি জাজমেন্ট করার সেই যোগ্যতাটা হয়তো অর্জন করতে পেরেছি কিছুটা তো সেই জায়গা থেকে তারা আমাকে এটার জন্য ইনভাইট করেছেন এবং এটা আমার জন্য অনেক বড়ো একটা পাওয়া আমার জীবনে জাজেসরা যেরকম ভূমিকা রেখেছেন এখন হয়তো বা কিছু নিউ ট্যালেন্ট যারা উঠে আসবেন এখানে তাদের জীবনে আমি আমার একটা ছোটো অংশগ্রহণ কিংবা একটা ছোট ভূমিকা থাকবে এটা আমার জন্য যেমনটা বড় একটা দায়িত্ব তেমন এবং তেমনটাই ভালো লাগারও একটা বিষয় সো আই এম ভেরি ভেরি হ্যাপি ভেরি প্রাউড অ্যান্ড ডেফিনেটলি লাক্সকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্য থ্যাংক ইউ